ভিতর দিয়ে তাকে টেনে টেনে হিচড়ে নিয়ে গিয়ে তাকে রাস্তায় ফেলে নির্মমভাবে তার বুকের উপর লাথি মারা, তার ঠোঁট মাথা থেতলে দেওয়া, এই জিনিস তো আমরা ছাত্রলীগের সময় দেখেছি। এই স্বাধীন বাংলাদেশে আবার ন্যাক্কারজনকভাবে আজকে ছাত্রদল যেটা করলো, যে সেই বুয়েটের শহীদ আবরার ফাহাদকে যখন হত্যা করা হয়েছিল তখনও কিন্তু ওই ফ্যাসিবাদের প্রেতাত্মারা তারা সিসিটিভি ফুটেজগুলো লুকানোর চেষ্টা করেছিল, তারা মুছে ফেলার চেষ্টা করেছিল। আমরা সেই একই স্টাইল এই তেজগাঁও কলেজেও দেখতে পাচ্ছি। আপু একটু সামনে আসুন।
চার তারিখে ট্রেন স্টেশন বন্ধ করে দেওয়া, পুলিশের সাথে বুক পেতে যুদ্ধ করা, এখানে যে ফার্মগেটে যে ম্যাসাকার হয়েছে সেই ম্যাসাকারের একটা নেতৃত্বের জায়গা ছিল সুমন।
এই
সুমনকে নিয়ে যে ধরনের প্রোপাগান্ডা করা হচ্ছে, এটা ফ্যাসিস্টিক যে কায়দা বিদ্যমান ছিল পূর্বের রাজনীতিতে, সেটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে ওরা।
সুমনকে যে টেনে নিয়ে যাচ্ছে, তাকে যে প্রিন্সিপালের রুম থেকে, সরাসরি প্রিন্সিপালের রুম থেকে যে তাকে কাঁধে হাত দিয়ে ওই ছাত্রলীগের স্টাইলে ভাই চল তোর সাথে কথা বলি, ওইভাবে করে যে বের করে নিয়ে যাচ্ছে, এই ফুটেজ আমরা পেয়েছি। যাকে আপনারা, যাকে ছাত্র দলের এই লোকগুলো হামলা করলো, আবার তাকেই যে ভিকটিম ব্লেমিং, একইভাবে ছাত্র শিবির বলে জামাত শিবির বানিয়ে রাজাকার বানিয়ে আমাদের উপর নির্যাতন করা হতো এবং শহীদ আবরার ফাহাদকে বুয়েটে এইভাবে একইভাবে শিক্ষাঙ্গনে প্রতিটা শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ নির্যাতন করেছিল। একই স্টাইলে যদি ছাত্রদল এখন যদি নির্যাতন করতে চায় তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ অবশ্যই তাদেরকে প্রতিহত করবে। প্রতিটা ক্যাম্পাসে অবশ্যই এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করা হবে।
আসসালামু আলাইকুম। তেজগাঁও কলেজ শিক্ষার্থী জুলাই যোদ্ধা, তাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে ব্যাপক মারধর করেছে ছাত্রদল। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ছাত্রলীগ তারা ক্যাম্পাসে যাদেরকে ভালো লাগতো না, যে সকল শিক্ষার্থীদেরকে ভালো লাগতো না, যারা ইসলামপন্থী, ভারতের বিরুদ্ধে কথা বলতেন, সরকারের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে কথা বলতেন, যে সকল শিক্ষার্থীরা তাদেরকে ছাত্র শিবির ট্যাগ দিয়ে হত্যা করত, মারধর করত, রাতভর নির্যাতন করত ছাত্রলীগ। আপনারা দেখতে পেয়েছেন ছাত্রলীগ পালিয়ে যাওয়ার পর ঠিক একই কাজ করছে ছাত্রদল। ছাত্রদল বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের বিরোধী মতের মানুষদেরকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে হামলা করেছে, মারধর করেছে। আপনারা ইতিমধ্যে কয়েকটি ঘটনা কিন্তু দেখতে পেয়েছেন। আজ আবার তেজগাঁও কলেজের একজন জুলাই যোদ্ধা তারপরে হামলা করেছে এবং ব্যাপক মারধর করেছে তাকে ছাত্রদল। এ বিষয় নিয়ে শিক্ষার্থীরা ফুঁসে আছে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে ডাইরেক্ট ঘোষণা দেওয়া হয়েছে, ছাত্রদল যদি ছাত্রলীগের স্টাইলে রাজনীতি করতে আসে, এদেশের মানুষের পরে বিরোধী মতের মানুষের পরে হামলা করে, মারধর করে, তাহলে ছাত্রলীগের মতন আমরাও ছাত্রদলকে প্রতিহত করব। চলুন বিস্তারিত আমরা শিক্ষার্থীদের মুখ থেকে জেনে আসি।
কিন্তু শিক্ষাঙ্গনে আবার ছাত্রলীগের স্টাইলে সন্ত্রাস করা এবং তাদেরকে আটকে রেখে নির্যাতন করা, যেগুলো আমরা ইতিমধ্যে সিসিটিভি ফুটেজে দেখতে পেয়েছি, প্রমাণ পেয়েছি যে প্রিন্সিপাল ম্যামের রুম থেকে প্রিন্সিপাল ম্যাম নিজে বসে থেকে দেখেছেন যে তার তার রুম থেকে, তার রুমের সামনে থেকে টেনে নিয়ে এবং এই জায়গাগুলো দিয়ে যেখানে আপনারা সংবাদ সম্মেলন করছেন এই ক্যাম্পাসের ভিতর দিয়ে তাকে টেনে টেনে হিচড়ে নিয়ে গিয়ে তাকে রাস্তায় ফেলে নির্মমভাবে তার বুকের উপর লাথি মারা, তার ঠোঁট মাথা থেতলে দেওয়া এবং এখনও সে হাসপাতালে ভর্তি আছে। পুলিশ দেখেছে, পুলিশ এসে তাকে এই অবরুদ্ধ অবস্থা থেকে উদ্ধার করতে হয়েছে। এই জিনিস তো আমরা ছাত্রলীগের সময় দেখেছি। এই স্বাধীন বাংলাদেশে আবার ন্যাক্কারজনকভাবে আজকে ছাত্রদল যেটা করলো সেটার জন্য তাদের লজ্জিত হওয়া উচিত এবং তাদেরকে আমরা বলবো যে তাদের নেতৃবৃন্দ এই ধরনের অন্যায়কে যদি তারা যদি প্রশ্রয় দেয় তাহলে তার মানে হচ্ছে তারা স্পষ্টভাবে জুলাইয়ের এই আমাদের এই চেতনার সাথে তারা বেইমানি করেছে, গাদ্দারি করেছে। তারা যদি ছাত্রলীগ ছাত্রদলের এই লোকগুলা নেতৃত্বকে আমি স্পষ্টভাবে বলবো, তারা যদি এই সন্ত্রাসকে প্রশ্রয় দেয়, তার মানে হচ্ছে তারা জুলাইয়ের আমাদের এই চেতনার সাথে গাদ্দারি করেছে এবং তারা সেই একই স্টাইলে, ফ্যাসিবাদী স্টাইলে, আওয়ামী লীগের স্টাইলে তারা রাজনীতি করতে চাচ্ছে।
ভাই, আপনারা আপনারা একটু কোশ্চেন করি, আপনারা কি আইনগত প্রতিকারের জায়গায় যাবেন কিনা, যেহেতু আপনারা
আচ্ছা, এখানে আরেকটা অভিযোগ আসছে, সেটা হচ্ছে যে
অবশ্যই আমরা এটা স্পষ্টভাবে বলি, যখন এই ঘটনাটা ঘটেছে আমরা চাই যে সহনশীলভাবে প্রতিটা ক্যাম্পাস নিরাপদ থাকুক।
বলছেন।
আমাদের সহযোদ্ধার উপর এভাবে হামলা হওয়ার পরেও আমরা আইনগতভাবেই এটা নিয়ে এগিয়েছি। এখানে পুলিশ এসেছে এবং আমরা সিসিটিভি ফুটেজগুলো পেয়েছি। এবং এখানেও একটু বলে রাখি যে ফ্যাসিবাদ যে এখনো বিভিন্ন জায়গায় বসে আছে তার প্রমাণ হচ্ছে আমরা যখন এখানে এসেছি আমরা বলেছি সিসিটিভি ফুটেজগুলো আমরা দেখতে চাই। আমাদের সাথে প্রশাসনের লোকজন ছিল, কিন্তু তারা প্রথমে আমাদেরকে বলেছে যে এখানে সিসিটিভি ফুটেজগুলো ওই জায়গাগুলোতে নাই, তারা সম্পূর্ণ অস্বীকার করেছে। এরপরে আমরা যখন নিজেরা গিয়ে দেখিয়েছি যে এই জায়গাগুলোতে হামলা হয়েছে এবং এখানে অসংখ্য সিসিটিভি ফুটেজ ক্যামেরা দেখা যাচ্ছে, এরপরে তারা বলেছে সিসিটিভি ক্যামেরা আছে কিন্তু সেই ফুটেজগুলো নাই। আমরা দেখলাম যে এখানে প্রায় নব্বইটা ক্যামেরা ছিল, কিন্তু সেই নব্বইটা ক্যামেরার মধ্যে যেই ছয় সাতটা ক্যামেরায় ফুটেজগুলো ছিল যেখানে হামলাগুলো হয়েছে, সেই ক্যামেরাগুলো আমরা দেখছি যে বন্ধ অথবা তারা বলছে নষ্ট। এটা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে এটা একটা সাজিয়ে তারা এই জিনিসগুলো লুকানোর জন্য এখানে প্রশাসন অথবা বাইরের কারো ইন্ধন আছে। প্রশাসনের সহযোগিতা আমরা পেয়েছি, প্রিন্সিপাল ম্যামও আমাদেরকে সহযোগিতা করেছেন, কিন্তু আমাদের প্রশ্ন এই যে একটা হামলা হওয়ার পরেও এই সিসিটিভি ফুটেজ গায়েব করে দেওয়ার যে চেষ্টা, অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টা, সেটা এখনো কারা করছে? তেজগাঁও কলেজ থেকে এই ধরনের ফ্যাসিবাদের দোসরদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে, তাদেরকে ধরে বের করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যে সেই বুয়েটের শহীদ আবরার ফাহাদকে যখন হত্যা করা হয়েছিল তখনও কিন্তু ওই ফ্যাসিবাদের প্রেতাত্মারা তারা সিসিটিভি ফুটেজগুলো লুকানোর চেষ্টা করেছিল, তারা মুছে ফেলার চেষ্টা করেছিল। আমরা সেই একই স্টাইলে এই তেজগাঁও কলেজেও দেখতে পাচ্ছি যে এখানে সিসিটিভি ফুটেজ যেটা হচ্ছে আলামত, সেই আলামত তারা গায়েব করে দেওয়ার চেষ্টা করেছে। এখানে যারাই জড়িত আছে আমরা আমাদের প্রশাসনকে আহ্বান জানাই দ্রুত ব্যবস্থা নিয়ে যাতে এই দোষীদেরকে শাস্তির ব্যবস্থা করা হয়।
আপনাদের বিরুদ্ধে, সেটা হচ্ছে যে আমরা বেশ কয়েকজন ছাত্র দলের কর্মীর সঙ্গে কথা বলেছি, অনেক এখানকার যারা নেতাকর্মী আছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যে এটা হচ্ছে বর্তমান এনসিপি যারা এখানে করছে আর কি, এদিকে যারা করছে এবং এই কলেজে যারা হচ্ছে এনসিপি কমিটি দেওয়ার চেষ্টা করছে, এখন পর্যন্ত কমিটি নেই এনসিপির, এটা আমরা জেনেছি তাদের থেকে। এবং আপনারা হচ্ছে এখানে যারা ফ্যাসিস্ট আমলে যারা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের অনেককে আপনারা মানে আপনাদের পুনর্বাসন করার চেষ্টা করছেন, এই
পুনর্বাসন করার চেষ্টা করছেন নিচে নামান তো, ঢাকা প্রশাসনকে একটু নিচে নামান তো ভাই।
এবং এবং আরেকটা ব্যাপার বলি, যাকে মারা হয়েছে we all are Sheikh Hasina man, এরকম ছবি সংবলিত প্রোফাইল পিকচার স্ক্রিনশটও তারা দিচ্ছে।
এই বিষয়টা
ছাত্রলীগ করতো এবং তারা সেটা নিশ্চিত করেছে
না, এই বিষয়টা ছাত্রদল তো নিশ্চিত করলে হবে না। আপনারা যখন একটা ঘটনা শুনেন, আপনারা যখন ছবি দেখেছেন, সেই ছবিটা আপনাদের বিশ্লেষণ করতে হবে। এই ছেলেটা মোহাম্মদ সুমন, যার কথা বলা হচ্ছে, সে ক্যাম্পাসে পরিচিত মুখ। তেজগাঁও কলেজের আমাদের যারা ভাই বোনরা আছেন আপনারা একটু সামনে আসেন, ওদের আপু একটু সামনে আসুন।
চার তারিখে ট্রেন স্টেশন বন্ধ করে দেয়া, পুলিশের সাথে বুক পেতে যুদ্ধ করা, এইখানে যে ফার্মগেটে যে ম্যাসাকার হয়েছে সেই ম্যাসাকারের একটা নেতৃত্বের জায়গা ছিল সুমন।
এই
সুমনকে নিয়ে যে ধরনের প্রোপাগান্ডা করা হচ্ছে, এটা ফ্যাসিস্টিক যে কায়দা বিদ্যমান ছিল পূর্বের রাজনীতিতে, সেটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে ওরা।
আপনাদের কাছে মানে আমাদের সাংবাদিকদের কাছে আমাদের দাবি অথবা আমাদের অনুরোধ থাকবে, আপনারা যখন কোনো একটা বিষয় শুনবেন সেটা অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। কারণ এই সুমন, হ্যাঁ আমরা স্পষ্ট আমাদের আমাদের যাচাই বাছাই করার অনুরোধ করছি।
এই জন্য আপনাদের প্রশ্ন করলাম, আমরা যাচাই বাছাই করবে এটা বলবেন না, আমরা যাচাই বাছাই করবো এই জন্য জিজ্ঞেস করা।
দেখেন আপনার, আমরা তো স্পষ্টভাবে বলছি যে যে সুমন যাকে আজকে আঘাত করা হয়েছে, তারা সে এই ফ্যাসিবাদের পাঁচই আগস্টের আগে ও পরে স্পষ্টভাবে রাজপথে থেকে সক্রিয়ভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে এবং সেটা এই ক্যাম্পাসে সবাই জানে, ছাত্র দলেরও সবাই জানে, ছাত্র শিবিরেরও সবাই জানে এবং সে এটা প্রমাণিত। এরকম না যে সে আজকে হঠাৎ করে লুকিয়ে ক্যাম্পাসে এসেছে আর ছাত্রদল তার উপর হামলা করেছে। এই ধরনের ব্লেমিং যে তারা করলো, এর মাধ্যমে তারা প্রমাণ করলো যে তারা আসলে অপরাধীদেরকে প্রশ্রয় দিতে চায়। তারা সেই ফ্যাসিবাদী স্টাইলেই যারা তাদের বিরোধী মত আছে অথবা অন্য কোনো রাজনৈতিক যারা চর্চা করতে চায় তাদেরকে সেই সুষ্ঠু চর্চা তারা করতে দিতে চায় না। ছাত্রদলের এমন অবস্থানের তীব্র নিন্দা আমি জানাই এবং তাদেরকে আমি বলবো,
আচ্ছা, সে তো এই এক বছর সে তো আপনি বলছেন যে সবসময় সে আসতো ক্যাম্পাসে, এতদিন হামলা হলো না, আজকে কেন হলো? কি ছিল আজকে?
এর আগেও আমি বলি আপনাদেরকে, আমি স্পষ্টভাবে প্রমাণ সহকারে বলি যে এর আগেও আমরা এখানে বিভিন্ন ধরনের কর্মসূচি চালিয়েছি, তারা বিভিন্নভাবে আমাদেরকে হামলা করার চেষ্টা করেছে, আমাদেরকে বিভিন্নভাবে উস্কানোর চেষ্টা করেছে। আমিও বেশ কয়েকটা প্রোগ্রামে উপস্থিত ছিলাম, তারা এখানে এসে আমাদেরকে বাধা দিয়েছে। তারা বলেছে যে এখানে আপনাদেরকে প্রোগ্রাম করার অধিকার কে দিয়েছে? কিন্তু আমাদের স্পষ্ট কথা, এটা স্বাধীন বাংলাদেশ, এখানে ছাত্রলীগ, আওয়ামী লীগ, গণহত্যাকারী ছাড়া যে কোনো সংগঠন, সে ছাত্র শিবির হোক, ছাত্র দল হোক, এনসিপির ছাত্র সংগঠন হোক অথবা অন্য যে কোনো রাজনৈতিক দল হোক, ইসলামী সংগঠন হোক, বাম সংগঠন হোক, সবার অধিকার আছে তাদের নিজ নিজ রাজনীতি করার। কিন্তু তারা এর আগেও আমাদেরকে এরকম হুমকি ধামকি দিয়েছে এবং আপনারা দেখবেন যে আমরা আজকে এই হামলার প্রতিবাদ জানাচ্ছি, স্পষ্ট সিসিটিভি ফুটেজ প্রমাণ আছে। তারা ওই জায়গায় আলাদাভাবে তারা তাদের কার্যক্রম চালাচ্ছে, কোনো সমস্যা নেই, কিন্তু তারা বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং এভাবে স্পষ্টভাবে বলেছে যে একটু আগে মাইর খাইছে আবার মাইর খাবে, এই ধরনের কথা বলার সাহস তারা করতেছে।
আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন, আপনি বলছিলেন যে একটু আগে বলছিলেন যে সিসি ক্যামেরা ফুটেজ গুলো নষ্ট করা হয়েছে, এখন আবার বলছেন যে প্রমাণ আপনাদের কাছে আছে, তাহলে বিষয়টা কি?
তার মানে এটা তো স্পষ্টভাবে প্রমাণিত যে তারা ফ্যাসিবাদের দোসর। বিষয়টা হচ্ছে যে সিসিটিভি ফুটেজ যে ছয় সাতটা ছিল, আমি তো আপনাদেরকে স্পষ্টভাবে বললাম, যখন আমরা এসে বললাম যে আমরা সিসিটিভি ফুটেজগুলো চাই কারণ এটা আমাদের আলামত, এবং আমাদের সাথে প্রশাসনের লোক ছিল, তারা প্রথমে বলেছে, এবং আমি এখন যে কথাগুলো বলছি এগুলো সব রেকর্ডের প্রমাণ আমার কাছে আছে। যখন আমরা বলেছি আমরা সিসিটিভি ফুটেজগুলো চাই, তারা প্রথমে বলেছে এই সিসিটিভি ফুটেজগুলো নাই, এই জায়গায় সিসিটিভি নাই। এরপরে আমি নিজে গিয়ে সেখানে দিয়ে যখন দেখেছি যে ঘটনাস্থলে ক্যামেরাগুলো আছে, সেগুলো ভিডিও করে এনে দেখিয়েছি যেখানে তো সিসিটিভি আছে, তখন তারা বলছে সিসিটিভি আছে কিন্তু এই ফুটেজগুলো নাই, এই ক্যামেরাগুলো নষ্ট।
ক্যামেরা নষ্ট।
এরপরে আমরা যখন রুমে গিয়ে দেখেছি যে নব্বইটা ক্যামেরা, তার মধ্যে এই স্পেসিফিক যেই পাঁচ সাতটা ক্যামেরার মধ্যে ঘটনাটা ঘটছে সেই ক্যামেরাগুলাই তারা নষ্ট অথবা এই জিনিসগুলো বলছে। অবশ্য পরবর্তীতে তারা বলছে যে তারা চেষ্টা করতেছে এগুলো কোনোভাবে রিকভার করার, কিন্তু আমাদের প্রশ্ন হলো এই যে প্রশ্নবিদ্ধ আচরণ, প্রথমে বলে সিসিটিভি নাই, তারপরে যেই যেই জায়গাগুলোতে ঘটনা ঘটছে সেই স্পেসিফিক সিসিটিভি ফুটেজগুলো নষ্ট অথবা বন্ধ হয়ে আছে, এটা তো প্রশ্নবিদ্ধ। এরপরে যেটা হয়েছে, আমরা কিছু ফুটেজ পাইছি যেটা সরাসরি ওই জায়গার না, কিন্তু এই যে রোড দিয়ে ঢুকতেছে, সুমনকে যে টেনে নিয়ে যাচ্ছে, তাকে যে প্রিন্সিপালের রুম থেকে সরাসরি প্রিন্সিপালের রুম থেকে যে তাকে কাঁধে হাত দিয়ে ওই ছাত্রলীগের স্টাইলে ভাই চল তোর সাথে কথা বলি, ওইভাবে করে যে বের করে নিয়ে যাচ্ছে, এই ফুটেজ আমরা পেয়েছি। একবারে সম্পূর্ণ যে মারছে সেই সিসিটিভি ফুটেজগুলো এখন আমরা পাই নাই, কিন্তু আমরা প্রিন্সিপাল ম্যাম এবং প্রশাসনকে আমরা বলেছি যে এটা কখনোই হতে পারে না যে নব্বইটা ক্যামেরা আছে, স্পেসিফিক এই সাতটা ক্যামেরা নষ্ট হয়ে যাবে, এটা হতে পারে না, এটা একটা ষড়যন্ত্র এবং আমরা অবশ্যই এটা শেষ দেখে ছাড়বো।
সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে সুমন কি জাতীয় নাগরিক পার্টি অথবা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ অথবা নাগরিক পার্টির সাথে সে কি কোনোভাবে জড়িত? সে কি নেতাকর্মী?
উনি আমাদের একবারে নাগরিক কমিটি থেকে শুরু করে শুরু থেকে আমাদের সহযোদ্ধা, আমাদের আমাদের সাথে একবারে শুরু থেকেই আমাদের প্রতিটা কার্যক্রমে সে আমাদের সাথে আছে এবং তেজগাঁও কলেজে আমাদের সংগঠন সংগঠিত করছে।
হ্যাঁ, শেষ কর।
জাতীয় নাগরিক কমিটি, নাগরিক কমিটির চার নম্বর সদস্য সে,
কাগজপত্রেও সে নাগরিক কমিটির আমাদের সদস্য,
নাগরিক কমিটি, নাগরিক পার্টি না, কিন্তু
চার নম্বর প্রতিনিধি।
নাগরিক পার্টির না।
পার্টি না। এখানে একটা জিনিস বলি আর কি, যে সুমন পাঁচ।
না না প্রোফাইল আমি আবার বলি, প্রোফাইল পিকচারে আপনাদেরকে আমি আবার অনুরোধ করেছি, সুমন এই এলাকায় এবং তেজগাঁও কলেজে একটি পরিচিত নাম, ফ্যাসিবাদের বিরুদ্ধে সে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে এবং এগুলা স্পষ্ট প্রমাণ ভিডিও আপনারা যেমন যাচাই বাছাই করতে চান আমরা সেটা আপনাদেরকে দিতে পারবো। এই যে কোনো ছবি এডিট করে অথবা কোনো কিছু বলে হঠাৎ করে যাকে আপনারা যাকে ছাত্র দলের এই লোকগুলো হামলা করলো আবার তাকেই যে ভিকটিম ব্লেমিং করছে, এই একই কাজ ছাত্রলীগ করতো। একইভাবে ছাত্র শিবির বলে জামাত শিবির বানিয়ে রাজাকার বানিয়ে আমাদের উপর নির্যাতন করা হতো এবং শহীদ আবরার ফাহাদকে বুয়েটে এভাবে একইভাবে শিক্ষাঙ্গনে প্রতিটা শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ নির্যাতন করেছিল। একই স্টাইলে যদি ছাত্রদল এখন যদি নির্যাতন করতে চায় তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ অবশ্যই তাদেরকে প্রতিহত করবে। বলছি, ছাত্রদলকে আহ্বান জানাই, আপনারা সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিবেন না। ফ্যাসিবাদী আমলে আপনারা আমাদের সহযোদ্ধা ছিলেন। এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে এবং সেই স্বাধীন দেশে সবাই সবার রাজনীতি করবে, কিন্তু আপনারা যে ফ্যাসিবাদী চরিত্র দেখাচ্ছেন, হামলা করেছেন আমাদের সহযোদ্ধার উপর, জুলাই যোদ্ধাদের উপর হামলা করে আবার সেই ভিকটিমকেই আপনারা ট্যাগ দিচ্ছেন, এই ধরনের অপ রাজনীতি আপনারা করার চেষ্টা করবেন না। যদি করেন প্রতিটা ক্যাম্পাসে অবশ্যই এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করা হবে।
ছাত্রদল তারা ছাত্রলীগের এই স্টাইলে রাজনীতি এবং বামদের সাথে হয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বামদের সুরে সুর মিলিয়ে কথা বলছে। এই বামদের সাথে মিশে ছাত্রলীগ তারা নিজের পতন ঘটিয়েছে, আওয়ামী লীগের পতনও ঘটিয়েছে। অতএব এই বামদের সাথে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের নাসির উদ্দিন নাসির, ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি, তারা বাম সংগঠন অর্থাৎ শাহবাগীদের সুরে সুর মিলিয়ে কথা বলছেন। তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি সুন্দর রাজনীতি করার এবং আওয়ামী স্টাইল, ছাত্রলীগের স্টাইল বাদ দিয়ে সুস্থ ধারার রাজনীতি করার আহ্বান জানাচ্ছি। তারা যদি ভুল করে এবং শাহবাগীদের সাথে মিলে ছাত্রলীগের রাজনীতি করে বা ছাত্রলীগ যেভাবে ট্যাগ দিয়ে রাজনীতি করত, মারধর করত, মানুষ হত্যা করত, শিক্ষার্থীদের হত্যা করত, একই রাজনীতি যদি ছাত্রদল করে তাহলে তাদেরকেও এদেশের শিক্ষার্থীরা প্রতিহত করবে বলে হুঙ্কার দিয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।